আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসলাম মাঠে। তো ধানের বয়স আজকে 40 দিন প্লাস, মাজরা মারা ওষুধ দিতে হবে। তো আমাদের এই যে ধান বাসমতি, এই ধানটার বয়স আজকে 45 দিন প্লাস। তো এখন এই মাজরা মারা ওষুধ দিতে হবে। আপনাদের দেখালাম যে কি পরিমাণে ওষুধটা দিতে হবে। আসলে 100 গ্রামের প্যাকেট, সম্ভবত 100 গ্রামই হবে এক বিঘার জন্য। তো এখানে আমাদের এটা 10 কাঠা আছে। তো আমরা একটা বড় বোতলে গুলিয়ে নিচ্ছি, দুইটা প্যাকেট 2 বিঘায় দিব বলে, আর এক পোয়াটে বোতলের 4টে বোতল পানি দিয়েছি, দিয়েতে গুলিয়ে নিছি। নেওয়ার পরে প্রত্যেকটা ঢমে এক বোতল করে পানি দিয়ে দিচ্ছি। তো এখন এই যে এখান থেকে এই এখানে এই যে নালা আছে একটা, এই নালাতে পানি রয়েছে, এই পানি দিয়ে এখন আমরা এই ঢম ভরছি। তো এখন এই ভরার পরেই কিন্তু আমরা এখন স্প্রে করব। তো মাঠের ধান মোটামুটি সবার ধানই ভালো আছে আল্লাহর রহমতে, আমাদের ধানটাও অনেক ভালো আছে, অনেক সুন্দর গোছা কেটেছে। এখন দেখার বিষয় ফলনটা কেমন হয়। তো এখন দেখতে পাচ্ছেন যে স্প্রে চলছে। ধানের বয়স আজ 40-45 দিন মতন। ওই মুখ আরো সেই ইয়ে করে নিতে হবে।